হাই ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। গৃহপালিত Animals & Pets-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে স্প্যানিশ পোটার কবুতর নিয়ে। স্প্যানিশ পোটার কবুতর কিন্তু একটি লাভজনক কবুতর। যারা খামার করছেন তারা স্প্যানিশ পোটার কবুতর পালতে পারেন। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক সুন্দর এবং কিউট এক জোড়া স্প্যানিশ পোটার। তো এই জোড়া থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসে। তো এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই জোড়ার বাচ্চা, একটা সিঙ্গেল বাচ্চা। তো এই বাচ্চাটা কিন্তু আপনার এই জোড়ার এই বাচ্চা, তো এটা কিন্তু 100% আপনার এই গ্রিজেলের কালার আসবে। তো এই জোড়াটা হচ্ছে আপনার ক্রিমবার মিলি জোড়া। তো এটা থেকে কিন্তু আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই বাচ্চাটা আপনার অনেক সুন্দর একটা বাচ্চা হবে। তো এই বাচ্চাটা কিন্তু আপনার স্প্যানিশ পোটার এই জোড়ার বাচ্চাই দেখতে পাচ্ছেন, এই যে ঠোঁট অনেক মোটা এবং এটার আপনার অরিজিনাল যে স্প্যানিশ পোটার আপনার গ্রিজেলের বাচ্চা সেম ওইরকম কালার আসবে। শুধু এই ক্ষেত্রে না, আরও কিন্তু অনেক বাড়ি জোড়া থেকে আপনার এরকম গ্রিজেলের জোড়া কবুতর পেয়েছি। তো প্রিয় দর্শক, যারা কবুতর ফার্ম করে লাভজনক পথ খুঁজতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। আপনারা বর্তমান বাজারে আপনার স্প্যানিশ পোটার যত সস্তায় আছে, এক জোড়া কবুতর 8-10 হাজার নিচে না রানিং জোড়া। আর আমি এক জোড়া স্প্যানিশ পোটারের বাচ্চা বেশি কমপক্ষে 5-6 হাজার। নর্মালি যে জোড়াটা কোয়ালিটি আপনার ভালো না, ওই জোড়াটা আমি স্প্যানিশ পোটারের বাচ্চাটা কিন্তু 4-5 হাজার টাকা জোড়া অনলাইনে বিক্রি করে থাকি এবং যদি কোয়ালিটি ভালো হয় সেক্ষেত্রে আরও বেশি বিক্রি করি। তো অন্য অন্য কবুতরে যে খাবার খাবে, স্প্যানিশ পোটার কিন্তু দেশি কবুতরের মতনই আপনার বা রাস্তার কবুতরের মতন ডিম বাচ্চা করে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা স্প্যানিশ পোটার কবুতর পালবেন। এই এক জোড়া রানিং স্প্যানিশ পোটার কবুতর কিন্তু আগে দাম ছিল 40-35 হাজার টাকা। বর্তমানে বাজার খারাপ, তারপরে কিন্তু এক জোড়া রানিং কবুতর আপনার স্প্যানিশ পোটার 10, 12, 15 হাজার টাকা এখনও আছে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।